নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি ফ্রায়েড রাইস। দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি দেড় কাপ চাল নিয়েছি। একটা পাত্রের মধ্যে চালটাকে আমি প্রথম ঢেলে নিচ্ছি। এটা বাসমতি রাইস। ভালো করে ধুয়ে আমি খানিকটা জল দিয়ে তিরিশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। এবার নিয়ে নিয়েছি কয়েকটা সবজি, বিনস, গাজর আর ক্যাপসিকামকে খুব ছোট ছোট কেটেছি। নিয়েছি এক মুঠো মটরশুঁটি আর এক মুঠো নিয়েছি কাজু কিশমিশ। পরিমাণ মতো লবণ নিয়ে আমি সবজির সঙ্গে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। সব সবজিগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। নিয়ে পাঁচ সাত মিনিট আমি একটা সাইডে রেখে দেব। পাঁচ সাত মিনিট পর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। নিয়ে বেশ খানিকটা সাদা তেল ঢেলে দিলাম। সাদা তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমি কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করেই আমি ভেজে তুলে নেব। আর আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি তেলের মধ্যে আমি লবণ মাখিয়ে রাখা সবজিটাকে দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর দেখুন ঢাকাটা তুলে নিয়েছি। আরও একটুখানি ভাজা হবে, আরও দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে ভেজে নেব। দু মিনিট হয়ে গেছে, দেখুন আমি ঢাকা তুলে নিয়েছি। এখন সবজিগুলো একেবারে ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিটাকেও তুলে নিচ্ছি। এদিকে আমি একটা হাঁড়িতে জল গরম বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর নিয়ে নিয়েছি গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে। দিয়ে আমি জলের সাথে ভালো করে গুলিয়ে নিচ্ছি। নিয়ে ঢাকা দিয়ে এটাকে জলটা ফুটিয়ে নেব। জল আমার ফুটে গেছে। এই সময় আমি তিরিশ মিনিট যে চালটা ভিজিয়ে রেখেছিলাম চালটাকে আমি এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেব। খুবই সহজভাবে আমি এটা বানিয়ে দেখেছি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এইভাবে বানালে ভাতটা খুব ঝরঝরে থাকে এবং রাইসটা খেতেও অসাধারণ হয়। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে এক চামচ দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি ঢাকা দিয়ে সিক্সটি পারসেন্ট সিদ্ধ করব। ঢাকাটা তুলে নিয়েছি, দেখুন চালটা আমার এখন সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর আমি টেন পারসেন্ট সিদ্ধ করব। এই সময় আমি দিয়ে দিলাম মটরশুঁটিটা। সেভেন্টি পারসেন্ট সিদ্ধ আমি করব চালটাকে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন আমার চালটা একেবারে সিদ্ধ হয়ে গেছে সেভেন্টি পারসেন্ট। আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি একটা সাইডে চালটাকে ছেঁকে নেব।
এদিকে হাঁড়িটাকে আমি ভালো করে পরিষ্কার করে আবার গ্যাসের মধ্যে একদম লো আঁচে বসিয়েছি। আর সবজিটা ভাজার পর যেটুকু তেল ছিল সেই তেলটাও আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। দেবার পরও আমি আরও দেড় চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে ভালো করে গলিয়ে নেব। নিয়ে আমি এটাকে নাড়িয়ে ভালো করে চারিদিকটা লাগিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প করে কাজু কিশমিশ আর সবজিকে মিশিয়ে একটু দিয়ে দিলাম তলায়। দিয়ে ওপর থেকে খানিকটা ভাত ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেবার পর এখানে পরিমাণ অল্প একটু চিনি ছড়িয়ে দেবো। অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও কিছুটা সবজি আমি ওপর থেকে ছড়িয়ে নিচ্ছি। আর ভাতও আমি ওপর থেকে আবারও কিছুটা দিয়ে আবার ওপর থেকে লবণ দিয়ে দেবো, সরি চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি খুব আলতো করে। গ্যাসটাকে আমি একেবারে লোতে রেখেছি। এইভাবে মেশালে ভাত আর সবজি খুব সুন্দর করে মিশে যায়। দেখুন সেম প্রসেসে আমি আবারও দিয়ে দিয়েছি। এইভাবে আমি সম্পূর্ণ ভাতটা আর সবজিটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার এখন মেশানো হয়ে গেছে। উপর থেকে এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দেওয়ার পর আরও একটু জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি আলতো হাতে। এতে করে ভাতটা ভালো করে ঝরঝরে করা যায়, খুব বেশি ভাঙে না। আর দেখুন আমার একেবারে রেডি হয়ে গেছে ফ্রায়েড রাইসটা। এ সময় আমি গ্যাসটা বন্ধ করে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখছি। তারপর আমি নাবিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার ফ্রায়েড রাইস। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।